আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাই আর্ন টিপসের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা ভিডিও নিয়ে আসবো। ভিডিওতে আসলে আমি দুইটা জিনিস দেখাবো। একটা হচ্ছে আপনারা অনেকেই বলেন যে ভাই আমি কিছু প্যাসিভ আর্নিং করতে চাই, কিন্তু প্যাসিভ আর্নিংয়ের আমি সোর্সটা খুঁজে পাচ্ছি না যে আমি কী কীভাবে প্যাসিভ আর্নিং করতে পারি। তো কোন কোনভাবে আসলে প্যাসিভ আর্নিং করা যায় এটা আসলে আমাদের জানা থাকা খুবই জরুরি। কারণ কি প্যাসিভ ইনকামের যদি আমরা পথ জানি তাহলে আমরা হয়তো বা ওইগুলোর ভিতর থেকে কোনো না কোনো একটা কাজ আমরা অবশ্যই করতে পারবো। দেখা যাচ্ছে আমি শুধুমাত্র অ্যাডোবি স্টক, শাটার স্টক বা ফ্রিপিকের কাজ জানলাম, মানে স্টক মার্কেট সাইডের যে ডিজাইনগুলো এই মার্কেটের কাজ জানলাম, আমি দেখা যাচ্ছে এইগুলো নিয়েই করলাম, ঠিক আছে, আর আর কোনো কিছু করলাম না। আর যদি এমন হয় যে না আমি এইগুলোও জানলাম, পাশাপাশি মানে ডিজাইন যে সেল করা এটা জানলাম, টেমপ্লেট সেল করা বা অন্য অন্য দেখা যাচ্ছে আমার প্যাসিভ ইনকামের যে সাইটগুলো আছে যেমন কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ, যে এই মানে ইউটিউব চ্যানেল, যেটা ইউটিউব চ্যানেল খুলে আর্নিং করা, তারপরে ব্লগ পোস্ট যে ওয়েবসাইটগুলো এগুলো দিয়ে আর্নিং করা, ঠিক আছে, Blogging করে যে আর্নিং করা ওয়েবসাইট করে, বা ব্লগার ডট কম দিয়ে ফ্রিতে আর্নিং করা। আমরা সব ফ্রিতে আর্নিং করাটাই বেশি দেখাই, ঠিক আছে। আমরা যেগুলো ফ্রিতে আর্নিং করা যায় আমাদের মতো যাদের কোনো ইনকাম নাই এরকম আর কি, ঠিক আছে, তাদের জন্যই আমাদের ভিডিও। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। দেখেন অ্যাডোবি স্টকের ফাইলে আমি কোন ফাইল নিয়ে কাজ করবো আর কোন ফাইল নিয়ে করবো না। কেন আমি বুঝলাম যে আমার সতেরোটা বারো ফাইল, সতেরোশো বারো ফাইল থাকার পরে আমি কিন্তু আমার মাত্র দশটা অ্যাপ্রুভ হয়েছে। যদি আমি কাজ করতে সময় পাই না, এটা সবাই জানে যারা আমার ভিডিও দেখে। তারপরে আমি যদি দেখাই যে এখানে কিন্তু এই সিলুটিগুলোই আমার বেশি অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে, বা এই ধরনের যে ভেক্টরগুলো এগুলো অ্যাপ্রুভ হয়েছে। আর এই ধরনের যে ভেক্টর এই দুই হাজার ছাব্বিশ দেখতেছেন বা অন্য অন্য যেটা একটু জটিল ভেক্টর, এগুলো খুবই কম অ্যাপ্রুভ হচ্ছে। আমি আমার আপলোড ফাইলে চলে যাই, যাওয়ার পরে দেখেন ইন রিভিউতে যদি যাই, দেখেন আমার এখানে এইগুলো আমি দুই দিন আগে দিয়েছি, এই দুই দিন আগে দিয়েছি, যাই হোক। আর আপনার এইখানে দেখেন এইগুলো যদি দেখেন আপনি সাবমিটেড এক মাস আগো, এখানে যদি দেখেন সাবমিটেড দুই মাস আগো, মানে দুই মাস আগের ফাইলও এখনও অ্যাপ্রুভ হচ্ছে না। এর কারণটা আমি ধরতে পারলাম যে এই যে যে ধরনের ভেক্টর, এই ধরনের ভেক্টর আসলে আমরা রিভিউতে রাখছে, কিন্তু এগুলো দিন শেষে সবই রিজেক্ট হবে। আর আমার যেগুলো রিজেক্ট হবে না আমি মনে করি সেগুলো বাদ দিয়ে আমি আজকে সবই ডিলিট করে দেবো। কারণ আমি এই যে যে ফাইলটা আছে এক মাসে আগেও, এটা আমি ডিলিট করে ফেলবো। তো দেখি এরকম কোন কোন ফাইল আছে, যে যে ফাইলটা থাকবে আমার মনে হবে যে না এটা অ্যাপ্রুভ হওয়ার কোনো চান্স নাই, সেই সেই ফাইলটাকে আমি আজকে ডিলিট করে ফেলবো, ঠিক আছে। তো আমি এখান থেকে এক একটা করে ডিলিট করি। তো আমি এইটা ডিলিট করে এখান থেকে শুরু করব, ট্রাভেল।
তো দেখেন এক একটা করে ধরে ধরে সব ডিলিট করে দিই, কারণ এই ধরনের ফাইল কিন্তু অ্যাপ্রুভ হবে বলে আমার মনে হয় না, ঠিক আছে? যদি অ্যাপ্রুভ হইতো এগুলো আরও আগে থেকেই অ্যাপ্রুভ হইতো। যেগুলো এই ধরনের অ্যাপ্রুভ হয়েছিল সেগুলো কিন্তু অনেক আগেই অ্যাপ্রুভ হয়ে গেছে, প্রায় দুই মাস আগে, তার মানে এখান থেকে অ্যাপ্রুভ হবে না। যাই হোক, আমি এভাবে আমার যে ফাইলগুলো অ্যাপ্রুভ হওয়ার মতো নাই আমি সেগুলো কিন্তু রিমুভ করে দেবো। দিয়ে আমি একবার কোন নিশ নিয়ে কাজ করব সেটাও তো আপনাদের জানা দরকার। সেটা হচ্ছে আমি কাজ করব এই ধরনের যে ভেক্টরগুলো আছে, সিলুয়েটি ভেক্টর, যেমন হেড আইকন বা অ্যানিমেল হেড আইকন, ঠিক আছে, এই ধরনের কাজ নিয়ে আমি কাজগুলো করব। তো আপনারা এই ধরনের নিয়ে কাজ করেন, তাহলে দেখবেন যে মোটামুটি এই যে অ্যাপ্রুভ হবে। দেখেন ওইগুলোর পরে কিন্তু আমি এইগুলো দিছি, আমার কিন্তু সরি এই যে এইগুলো এইগুলো দিছি, এগুলো কিন্তু আমার অ্যাপ্রুভ হয়েছে। আর ওইগুলো দিছি সেই কোন দুই মাস আগে, তারপরেও কিন্তু অ্যাপ্রুভ হয় না। আর এইগুলো আমার এক থেকে দুই দিনের ভিতরেই বা সর্বোচ্চ তিন দিনের ভিতরেই অ্যাপ্রুভ করে নিচ্ছে, ঠিক আছে? তো এটা গেল একটা সাইড। আর একটা সাইড বলছিলাম যে কোন কোনভাবে প্যাসিভ আর্নিং করা যায়। তো চলে যাবো আমরা চ্যাট জিপিটিতে। এখানে যে আমরা যদি লিখি, দেখেন এই যে ব্লগার, আমার একটা ব্লগারই আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই যে এখানে আমাদের বুকমার্ক যে বার আছে এখানে। তো দেখেন আমি চ্যাট জিপিটিতে চলে যাই, যে আমি বলবো যে প্যাসিভ ইনকামের ফুল ডিটেইলস আমাকে দেন, আর কোন কোন প্ল্যাটফর্ম থেকে খুব সহজেই রিয়েল প্যাসিভ আর্নিং করা যায়। তো দেখেন চ্যাট জিপিটি কিন্তু আমাকে সব দিয়ে দিয়েছে। যে চলুন তাহলে সম্পূর্ণভাবে বুঝে নেই Passive income কি, কিভাবে কাজ করে। দেখেন সব আমাকে লিখে দেবে প্যাসিভ ইনকামটা আসলে কি। যারা জানেন না যে Passive income কি, তাদের জন্য এটা আপনারা এখান থেকে দেখলেই বুঝতে পারবেন। দেখেন যেমন YouTube Automation, মানে ভিডিও তৈরি বা স্ক্রিন রেকর্ড ভিডিও তৈরি আপলোড করলে আয় হয়। যেমন আমরা স্ক্রিন রেকর্ড ভিডিও করতেছি, আমার চ্যানেল দেখেন এই যে আপনার মাই আর্ন টিপস, আপনারা ভিডিও দেখতেছেন। আমি কিন্তু চ্যানেলে ভিডিও ঠিক মতো দিতে পারতেছি না। দেখেন দুই এক থ্রি উইক অ্যাগো,
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
দেখেন থ্রি উইক অ্যাগো, তারপরে টু উইক অ্যাগো, এবার সাত দিন আগে, তার আগে দেখেন এক মাস আগে। যদি ভিডিও ঠিকভাবে দিতে পারতাম তাহলে হয়তো আরও ভালো হতো। এরকমভাবে যদি আপনারা স্ক্রিন রেকর্ড ভিডিও করেন সেটাও একটা ভালো প্লাস পয়েন্ট। প্লাস আপনারা কী করতে পারেন, ডিজিটাল প্রোডাক্ট সেলিং করতে পারেন। ডিজিটাল প্রোডাক্টটা কি আসলে এটা তো আমাদের জানতে হবে। ডিজিটাল প্রোডাক্ট হচ্ছে যেমন Canva template, ebook, digital sticker, mockup বিক্রি ইত্যাদি, ঠিক আছে? যাবতীয় ডিজিটাল পণ্য যেগুলো আপনার দেখা যাচ্ছে খরচ করতে হবে কি জানেন, শুধু আপনার মেধা আর আপনার সময়, বাদ বাকি কিন্তু কোনো ইনভেস্ট নাই। এক্ষেত্রে কি লাগতে পারে? এক্ষেত্রে আপনার লাগতে পারে একটা ল্যাপটপ বা একটা ডেস্কটপ, হ্যাঁ, এটা হয়ে গেলে আর আপনার একটা সফটওয়্যার, সেটা আপনি ওবিএসও নিতে পারেন, আমি ওবিএস দিয়ে করি। তারপরে আপনার আর কিছুই তেমন একটা লাগবে না। আর হচ্ছে এখানে কি লাগবে দেখেন, StockPhotography বা ভিডিওতে, এটা হচ্ছে আপনার যদি একটা মোবাইল থাকে সেক্ষেত্রে আপনি আর্নিং করতে পারবেন। যেমন আপনি একটা মোবাইল দিয়ে যে কোনো একটা ছবি তুললেন, যেমন রিয়েলিস্টিক যে কোনো একটা ফ্লাওয়ার বা একটা অ্যানিম্যাল ইত্যাদি ইত্যাদি ছবি করলেন, এই ছবি থেকে আপনি আর্নিং করতে পারবেন। এই ছবিটা দিয়ে কীভাবে আর্নিং করবেন সেটা তো আমরা যে অ্যাডোবি স্টকে ডিজাইনটা আপলোড করি ঠিক একইভাবে আপনারা স্টক মার্কেটে ছবি তুলে আপনারা আপলোড করতে পারবেন। এই নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আগামী দিনে। আর হচ্ছে কিভাবে ভিডিও বিক্রি করতে পারেন, আপনি চাইলে ড্রোন ফুটেজ, আপনি চাইলে অটোমেশন মানে সরি গ্রাফিক্সে মোশন ভিডিও আছে না, মোশন ভিডিওগুলো আপনি করে করে এগুলো আপলোড করে ভালো পরিমাণ আর্নিং করতে পারেন। কারণ একটা ভিডিও আপনার মিনিমাম সেল হয় আট থেকে দশ ডলার বিশ ডলার পর্যন্ত সেল হয়, এর থেকে বেশিও হয়। আর ভিডিওটার লেন্থ কত? মাত্র আট সেকেন্ড, দশ সেকেন্ড, ছয় সেকেন্ড। তাই যদি আপনার আট ডলার দশ ডলার হয় তাহলে কিন্তু অনেক। অ্যাফিলিয়েট মার্কেটিংটা কীভাবে দেখেন, অন্যের পণ্য, ধরেন আমার যে দোকান আছে আমার দোকানের পণ্য যদি আপনি একটা লিঙ্ক নিয়ে বিক্রি করেন, যেমন আমার ওয়েবসাইট আছে, আমার ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি সেল করেন তাহলে কি হবে, আপনার এখান থেকে আপনি একটা কমিশন পাবেন। তো এটা হচ্ছে AffiliateMarketing. বড় বড় কোম্পানি আছে, যেমন দারাজ আছে, ঠিক আছে, তারপরে জে মার্ট আছে, হ্যাঁ, এরকম যারা আছে এরকম ধরনের আপনারা করতে পারেন। তারপরে দেখেন Blogging বা ওয়েবসাইট যেটা, সেটাকে আর্টিকেল লিখে গুগল অ্যাডসেন্স বা অ্যাফিলিয়েট ইনকাম, এটা হচ্ছে কি আপনি ব্লগার ওয়েবসাইটের মাধ্যমে আর্নিং করতে পারেন। ব্লগার ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে আপনি আর্নিং করবেন, ব্লগার ওয়েবসাইট যদি আমি আপনাদের দেখাই, আপনারা এখানে লিখে সার্চ করলেন যে ব্লগার ডট কম, আমি এখানে একটা নিচ্ছি B L O G G R blogger dot com, দেখেন দিয়ে আমি এন্টার দিলাম। তো দেখেন এখানে লিখছি ক্রিয়েট your blog, এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে দেখা যাচ্ছে আমার যেটা আছে জান্নাত মার্ট, ওইটা দিয়ে আপনারা সামনে কন্টিনিউ করে দেখবেন যে একটা ব্লগার ওয়েবসাইট হয়ে গেছে। তো আমি করেই দেখাই আপনাদের। নেক্সট, এখানে পাসওয়ার্ড আছে, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা এই মুহূর্তে আমার মনে নাই, যার কারণে আমি এটা এখন বাদ দিচ্ছি। আপনারা এভাবে করবেন, আপনাদের ব্লগার ওয়েবসাইট হয়ে যাবে। ওখানে কি করবেন আপনারা, সিম্পলি ক্রিয়েট পোস্ট আছে, ওখান থেকে আপনারা পোস্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে। আর ব্লগারের জন্য আমি একটা ভিডিও দিবানি, এভাবে করবেন, দেখবেন মোটামুটি আকারে ওখানে হয়ে যাবে। ওইখানে আপনি কি লিখবেন, এই চ্যাট জিপিটির জিজ্ঞাসা করবেন যে আমি ব্লগার ডট কমের জন্য আমি কিছু ব্লগ বানাবো। আপনি করতে পারেন হেলথের পরে, করতে পারেন আপনি কোনো ডিজিটাল প্রোডাক্টের পরে, বা আপনার কোনো প্যাসিভ ইনকামের পরে। তো আপনি সেভাবে বললে সে কিন্তু সব লিখে দেবে। আপনি ওইটাকে জাস্ট কাস্টমাইজ করে আপনি দু একটা পিকচার নাম নেবেন আপনার ই থেকে, এআই থেকে। এআইটা থেকে আপনি লিওনার্দো এআই থেকে ভালো এআই ইমেজ পাবেন বা রিক্রাফট পাবেন। ওখান থেকে কিন্তু আপনি প্রম্পট দিয়ে নিতে পারেন ইমেজ জেনারেট করে, প্রম্পটটাও কিন্তু এআই চ্যাট জিপিটি দেবে। তো দিয়ে সব কিছু দিয়ে আপনি করে নেবেন। আমি ইনশাল্লাহ এই আগামী দুইটা ভিডিও আনবো, একটা ব্লগার ওয়েবসাইটের পরে আর একটা আনবো আপনার StockPhotography বা ভিডিও কীভাবে আপলোড করবেন, এই দুইটার পরে, ঠিক আছে। আর হচ্ছে আপনার দেখেন ক্রিপ্টোকারেন্সি বা স্টেকিং, এটা আমি আসলে বলবো না কারণ এটা আমার জানা নাই কোনো। এরপর দেখেন মোবাইল অ্যাপ বা সফটওয়্যার, মোবাইল অ্যাপ বা সফটওয়্যার কি, এগুলো যদি আপনারা তৈরি করতে পারেন একবার, তাহলে কিন্তু বারবারই আর্নিং করতে পারেন, ঠিক আছে। তো দেখা যাচ্ছে সফটওয়্যার তো আসলে মেক করা অনেক কঠিন ব্যাপার, আর সেরকম ভালো ভালো সব ই লাগে আপনার প্রোডাক্টস, যেমন কম্পিউটার বা ল্যাপটপ হাই কোয়ালিটি সব কিছু, আরও কাজ জানা লাগে, স্কিল করা লাগে। তো আপনার স্কিল ছাড়া আপনি পাচ্ছেন YouTube automation, digital product selling, আপনাকে ক্যানভা দিয়ে আপনি করতে পারেন। অনলি ক্যানভা, ক্যানভা প্রোটা আমাদের কাছে আছে, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন একেবারেই কম দামে। আর ক্যানভা প্রো দিয়ে আপনি আর্নিং করতে পারেন। আর আপনি টেমপ্লেট বানালেন, পিএনজি বানালেন, ঠিক আছে, ইবুক লিখলেন, সব কিছু আপনি ক্যানভা দিয়ে করতে পারবেন। তো ক্যানভা কিন্তু একবার যদি আপনি কেনেন, একদম রিয়েল যে ক্যানভাটা আমরা আছে পুরো লাইফ টাইম, আমরা লাইফ টাইমে পুরোটা দিয়ে দেবো। আর হচ্ছে অটোমেশন, যে YouTube Automation বা ইউটিউব চ্যানেল বানাবেন তার জন্য যে থাম্বনেল বানাবেন সেটাও ক্যানভা দিয়ে করতে পারবেন। তার মানে একটা ক্যানভা সামান্য কিছু টাকা দিয়ে কিনলে, আর প্যাসিভ ইনকামের আমাদের যে একটা কোর্স আছে ওটাও যদি কেনেন কেনেন, না কেনেন ভাই ওটা বলবো না, কারণ অনেকে বলবে কি যে কোর্স বিক্রি করতে আসছে। যদি কারো মন চায় সে নেয়, অনলি পাঁচশো টাকা দাম নিচ্ছি। আর যদি কেউ ই নেয় আপনার আমাদের ওই কোর্সটা নেয়, সেক্ষেত্রে আমরা ক্যানভা প্রো লাইফ টাইম আমরা একশো টাকা নিব, ঠিক আছে। তো দেখা যাচ্ছে এই হচ্ছে বিষয়। আর হচ্ছে StockPhotography কীভাবে করবেন এটাও একটা ভিডিও নিয়ে আসবো, AffiliateMarketing কীভাবে করবেন এর ভিডিও নিয়ে আসবো, কারণ একদিনে আসলে সব কিছু সম্ভব না। আজকে শুধু আপনাদের আইডিয়া দিলাম এবং এখান থেকে কী পরিমাণ আর্নিং আসতে পারে বা কী হতে পারে সব কিছুই আপনি যদি এখানে চ্যাট জিপিটিতে বলেন দেখবেন সব কিছু দিয়ে দেবে। দেখেন প্রাথমিক খরচ, যেমন ইউটিউব, দেখেন ইউটিউব আর প্লাস ক্যানভাসের টেমপ্লেট বিক্রি মাত্র প্রাথমিক খরচ দুই হাজার টাকা পড়তে পারে। কারণ কি আপনার ইউটিউবের যেটা আর ক্যানভাস যেটা, এটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে লেভেল ওয়ান যেটা, এটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। লেভেল টু যেটা, এটাও আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। এই দুইটা আপনি অবশ্যই অবশ্যই মোবাইল দিয়ে করতে পারবেন, প্রথম দুইটা। মানে স্টক মার্কেটের যেটা, এটা আসলে ও এখানে স্টক মার্কেটটাও রয়েছে। স্টক মার্কেটেরটা আসলে আপনি শুধু ছবি তুলে তুলে ছবিটা সুন্দর করে এডিট করে ওইটা আপনি মোবাইলের মাধ্যমে করতে পারবেন। আর অ্যাফিলিয়েট লিঙ্কটা যেটা সেট আপ করে এটাও আপনি মোবাইলের মাধ্যমে করতে পারবেন। আর ইউটিউব এবং ক্যানভা টেমপ্লেট এটাও মোবাইলে করতে পারবেন। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো আসলে মোবাইলে আমি সাজেস্ট করি না, ঠিক আছে? তা যারা বেকার আছেন ভাই আসলে চেষ্টা করেন যে এইভাবে আইডিয়া তো দিলাম, দেখেন ছয় মাস পরে কিন্তু দুইশো থেকে পাঁচশো ডলার মাসিক আর্নিং সম্ভব যদি আপনি করতে পারেন। তো যারা একেবারেই ঘুরে বেড়াচ্ছেন বা কোনো আইডিয়া পাচ্ছেন না, আশা করি আমাদের আইডিয়াগুলো কাজে লাগবে, কাজে লাগান ভাই, কোনো কাজ হবে। তারপরে এই দেখেন আমি অ্যাডোবি স্টকের আমার মাত্র বিশ ডলার ছিয়াশি সেন্টস। অনেকে বলে যে ভাই সাতাশশো ডিজাইন মাত্র এই কয়টাই কেন? ভাই ডিজাইন তো করছি, কিন্তু হয়তো বা যে ডিজাইন আমি করছি আগে সেই ডিজাইন ট্রেন্ডিংয়ে নাই, এখন এই ধরনের ডিজাইনই দেখছি আমি। এই যে সিলুয়েটি ভেক্টর এটাই আজীবন ট্রেন্ডিংয়ে থাকবে আমি যেটা মনে করলাম। এখন অনেক রিসার্চ করছি, রিসার্চ করে দেখলাম কি এই সিলুয়েটি যে ভেক্টরগুলো এইগুলোই ট্রেন্ডিংয়ে থাকবে, এগুলো কোনোদিন ট্রেন্ডিং যাবে না। আর অন্য অন্যগুলো এই ট্রেন্ডিংয়ে এখন আসে, একটু পরে যায়, একটু পরে আসে, একটু পরে যায়, যার কারণে আসলে ওইরকম ফাইল করা কিন্তু আসলে কোনো আর্নিং হয় না, যেটা সত্য কথা ভাই। কারণ আমার তো আমার তা আমারও শেখার আছে অনেক কিছু, আমার তা দেখে আপনারও শেখার আছে, বা যে জানে না তারও শেখার আছে, যে জানে তার আসলে কিছুই শেখার নাই। তো এই ছিল আজকের ভিডিও আর আজকের বিষয়। তো আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি Subscribe করে আমাদের সাথে থাকতে পারেন। আর আরও কাজ নিয়ে আসবো ভাই, আজকে সময় নাই কিন্তু তার মাধ্যমে তার মাঝেও আমি আর কি একটা ভিডিও নিয়ে আসলাম, যাতে আপনারা মনে করেন যে না আমি হারাই না হারাই যাই না এই কারণে, ঠিক আছে? আমি দোকান ফুল সেট আপ করে দোকানের ভিডিও শো একটা নিয়ে আসবানি যে ভাই কীভাবে আমার দোকান থেকেও আমার স্টুডেন্টরাও প্যাসিভ ইনকাম করে, তার একটা ভিডিও আমি নিয়ে আসবানি। আমার কাজ চলতেছে, যার কারণে।